আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আজকের এই ঐতিহাসিক জনসভায় উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় মজলিসের শুরার অন্যতম সদস্য, লালমনিরহাট জেলা জামাতের সংগ্রামী আমির, লালমনিরহাট তিন আসনের জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা অ্যাডভোকেট আবু তাহের মহোদয়। আমাদের মাঝে উপস্থিত থাকবেন বাংলাদেশের ক্যারিসম্যাটিক নেতা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আগামী দিনের প্রধানমন্ত্রী জননেতা ডাক্তার শফিকুর রহমান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন লালমনিরহাট ও নীলফামারীর সম্মানিত শ্রদ্ধাভাজন নমিনিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সংগ্রামী জনতা, আমি একটি কথা আপনাদের বলতে চাই। আমরা যে তিস্তার উপকণ্ঠে আজকের সমাবেশ করছি, আপনারা জানেন এই তিস্তার মহাপরিকল্পনা অনেক আগেই নেওয়া হয়েছিল, কিন্তু এই ভারতের দাসত্ববাহী সরকার, আওয়ামী লীগের সরকার ভারতের ইশারায় এই মহাপরিকল্পনা বাস্তবায়ন হতে দেয় নাই। আমরা বিশ্বাস করি এবং আমরা জানি মিস্টার তারেক রহমান তিনি লন্ডন থেকে বাংলাদেশে ফিরেছে ভারতের সাথে চুক্তি করে। যিনি ভারতের সাথে চুক্তি করে বাংলাদেশে ফিরেছে, এদেশের মানুষ মনে করে তার দ্বারা এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হতে পারে না। তাই এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য ডাক্তার শফিকুর রহমানের বিকল্প নেই। আমরা ডাক্তার শফিকুর রহমান মহোদয়কে আজকে এই জন্য এই তিস্তা পাড়ে আমন্ত্রণ জানিয়েছি। তিনি স্বচক্ষে দেখবেন, তিস্তাবাসীর কথা শুনবেন এবং তিনি এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের বাস্তব পরিকল্পনা নেবেন। সম্মানিত উপস্থিতি, আপনারা আসুন আগামী জাতীয় সংসদ নির্বাচনে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যে ইসলামের জয়গান শুরু হয়েছে, সেই ইসলামের জয়গানকে উচ্চকণ্ঠ করার জন্য সম্মিলিতভাবে আগামী বারো তারিখ আমরা ইসলামের প্রতীক, ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয়ী করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।